দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা ডিজিটাল মেশিন নিয়ে হাজির হলাম। যাদের গরু ছাগলের খামার আছে তারা যদি এই মেশিন ব্যবহার করেন সেক্ষেত্রে ডাবল লাভ। এই জন্য বলছি, গম দিয়ে দিলে একদিক দিয়ে ভুসি বের হয়ে আসবে আর একদিক দিয়ে আটা বের হয়ে আসবে, একদম ধবধবে, কোনো রকম নেট করতে হবে না, আলাদাভাবে নেটিং হয়ে বের হয়ে আসবে। আমরা এই ভিডিওর মাধ্যমে তিনটি এক্সক্লুসিভ মেশিন দেখানোর চেষ্টা করব। একটা হচ্ছে গম থেকে ভুসি বানানোর মেশিন, আখের রস বের করার মেশিন এবং সব ধরনের তেল তৈরি করার মেশিন। যারা খামারি রয়েছেন তারা চাইলে গম থেকে ভুসি বের করে আপনাদের গবাদি পশুকে খাওয়াইতে পারবেন, পাশাপাশি আটা বিক্রি করতে পারবেন। খড় ঘাস কাটার মেশিন, অটো রাইস মিল সহ বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাবেন এই ডিজিটাল মেশিনারিজে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমরা এই শোরুমের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব, নাম্বার ঠিকানা নিয়ে এই শোরুমের মালিকের সাথে যোগাযোগ করে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তবে 2-1 সেকেন্ড দেখে কেউ কমেন্ট করলে নাম্বার ঠিকানা পাবেন না, ভিডিও শেষ পর্যন্ত দেখলে নাম্বার ঠিকানা সব কিছু পেয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সামনে মেশিন দেখতেছি, এটা কি মেশিন ভাই?
জি জি ভাই, এটা গমের ভুসি তৈরি করা মেশিন। সারা বাংলাদেশের প্রথম একটা আনকমন মেশিন নিয়ে আমি দাঁড়িয়ে আছি। সম্পূর্ণ হ্যাঁ, গম দিয়ে দিবেন, একদিক দিয়ে ভুসি বের হয়ে যাবে, আরেক দিক দিয়ে আটা বা ময়দা বের হয়ে চলে যাবে।
গমের ভুসি তৈরি করার মেশিন। আচ্ছা, তাহলে তো চমৎকার মেশিন।
হ্যাঁ
তাহলে তো আমরা যদি গম কিনে নিয়ে যাই সেক্ষেত্রে এই ভুসি আমরা আমাদের গবাদি পশুকে খাওয়াইতে পারবো, আর পাশাপাশি আটাটা আমরা নিজেরা খাইতে পারবো।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ নিজে খেতে পারবে।
আচ্ছা, এটাতে ব্যবহার করা হয়েছে কি কি ভাই?
এটাতে এই যে একটা 3 ঘোড়া মোটর আছে, যা বাসা বাড়ি লাইনে চলবে। নিচে হ্যাঁ 3 হর্স পাওয়ার মোটর বাড়ি লাইনে চলবে।
3 ঘোড়া মোটর। আচ্ছা, এই মোটর কি কোম্পানির মোটর এগুলি?
এটা আমাদের যে কোম্পানি মেশিন কোম্পানির মোটর এবং 100% তামার কয়েল।
আচ্ছা আচ্ছা, আর এর ভিতরে কি কি আছে?
এর ভিতরে এই যে একটা নেট আছে, এই নেটের মাধ্যমে ধরুন আটাটাকে চালে এবং ভুসিটাকে বের করে এখানে দিয়ে দিলে এটা নষ্ট হওয়ার মতো কোনো কিছু নাই। জাস্ট এই নেটটাই কোনো সময় নষ্ট হয়ে গেলে নষ্ট হয়ে যেতে পারে, পরবর্তী এটা আমাদের কাছ থেকে নিতে পারবে, নিজের এলাকায় নেটটা পাবে। আর এর ভেতরে একটা আটা চালানোর জন্য একটা এক ধরনের পাথর ই করা আছে ভাঙানোর জন্য, আর তাছাড়া কিছু নাই। আর এর ট্রে ঘন্টায় আপনার 120 কেজি ভুসি বের করবে এক ঘন্টায়।
এক ঘন্টায়।
হ্যাঁ গমের ভুসি। ইচ্ছা করলে আপনার ভুসির পরিমাণ বেশি নেওয়া যাবে, ইচ্ছা করলে ময়দার পরিমাণ বেশি নেওয়া যাবে। এই যেখানে একটা প্রেশারের যন্ত্র আছে না, এটা যত টাইট দেবে তত ময়দা বেশি হবে, ভুসি কম হবে। এটা লুজ দিলে ভুসি বেশি হবে, ময়দা কম হবে, এরকমভাবে।
আচ্ছা, এই মেশিনগুলোর প্রাইস কিরকম থাকবে ভাই?
এই মেশিনটা আগে আমরা 40,000 টাকায় বিক্রি করতাম, এখন বর্তমানে আপনার পেজে যারা এই মেশিনটা দেখবে বা আমাদের কাছে ফোন দেবে 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। বর্তমানে 36,000 টাকা এই মেশিনটি পেয়ে যাবে।
36,000 টাকায় এই মেশিন, মানে গম থেকে ভুসি তৈরি করার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, গম থেকে ভুসি সম্পূর্ণ একটা আনকমন ব্যবসা ভাই, যারা কারণ গমের চা ভুসির দাম বেশি। কেউ যদি মনে করে যে আমি এই মেশিনটা নিয়ে আমি গমের থেকে ভুসি তৈরি করে মানে গবাদি পশুকে খাওয়াবে বা নিজে বিক্রি করবে, তাও করতে পারবে, কিন্তু বাজারের মতনই গমের ভুসি মেশিন হবে একদম।
আচ্ছা, মেশিনগুলো তো বেশি বড় না, যেখানে সেখানে নিয়ে যেয়ে, আচ্ছা যেখানে সেখানে নিয়ে যেয়ে ই করতে পারবে।
না না একদম ছোটো, যেখানে সেখানে রাখতে পারবে। হ্যাঁ সম্পূর্ণ একটা আনকমন মেশিন।
ভাই এইগুলি আসলে কি কোম্পানির মেশিন ভাই?
এগুলো চায়না কোম্পানি, আমরা নিজে ইম্পোর্ট করছি, এটা আমরা চায়না থেকে সরাসরি নিয়ে আসছি। এখানে সব ডিটেলস দেওয়া আছে। আমাদের মেহেরপুর ডিজিটাল মেশিনারি থেকে এটা ইম্পোর্ট করা, আমরা নিজে গিয়ে চায়না থেকে এটা নিয়ে আসছি।
আচ্ছা, এই মেশিন বাদ দিয়ে আর কি কি মেশিন আছে?
এছাড়া আমাদের এই ভুসি মেশিনটা একটা আনকমন মেশিন দেখালাম, তাছাড়াও আমরা আরও কিছু আনকমন মেশিন নিয়ে আসছি, এটা দেখাবো, আপনি আসেন আমার সাথে। একটা আখের জুসের মেশিন দেখাবো, রস তৈরি করা, এটা একটা আনকমন মেশিন যা বাজারে সচরাচর এগুলো দেখতে পাবে না। এই একটা মেশিন আমরা দেখতে পাচ্ছেন, এটা হলো ব্যাটারি সিস্টেম। এটা হলো ভেতরে দুটো ব্যাটারি আছে, ব্যাটারির মাধ্যমে আপনি 7 থেকে 8 ঘন্টা এই মেশিনটিতে ব্যাকআপ দেবে। ব্যাটারি বাদও নিতে পারেন, এই যে কট কারেন্টে ঢুকে দেবে, আপনার কাজ হতে থাকবে। এই কলতে আগ দিয়ে দেবে, এই কল রস বের হবে, যে ইয়ে আছে কল আছে, এই কল দিয়ে করলে বেরিয়ে চলে যাবে। আর এই যে ফিল্টার, রসটা কিন্তু অনেক স্বচ্ছ হবে এই ফিল্টারের কারণে, কোনো ময়লা টয়লা থাকবে না। আর একবারে মানে আখটা মারা হয়ে যাবে। ম্যানুয়াল মেশিন 3-4 বার দেওয়া লাগে, আখের রসটা ক্লিয়ার মানে কালো হয়ে যায়, আর এমনি স্বচ্ছ টলটল করবে রসটা। এই মেশিনটা আপনার দাম পড়বে, একবার আপনার দামটা বলে দিই, পুরো সেটিংটা যদি নিয়ে নেবে, জাস্ট লাইন দিয়ে কাজ করবে। যদি ব্যাটারি সহ নেয় দাম পড়বে 60,000 টাকা, ব্যাটারি বাদে নিলে 50,000 টাকা। তার পাশে আটাও দেখতে পাচ্ছেন মেশিন, সেম জিনিস। এটা শুধু যদি মাথাটুকু নেই, অনেকজন আছে না ভ্যানের আখের রস মাড়াই করে ভ্যানে, তারা ভ্যানের সাথে এটা সেট করতে পারবে। ওই যে পাখি ভ্যানের ব্যাটারিতে এটা চলবে। এটা শুধু মাথাটুকু নিলে এটার দাম পড়বে হলো 25,000 টাকা।
আচ্ছা, এখানে দুইটা মেশিন আছে।
জি জি হ্যাঁ, এটা শুধু, এটা মোটর টোটর কোনো কিছু নাই, শুধু মাথাটুকু নিয়ে ও নিজে নিজে সেট করে নেবে।
এইটা হচ্ছে একদম মিনি মেশিন, ছোট।
আর এটা পুরো সেটিং,
আচ্ছা, এটা তো ভালোভাবে প্রোটেকশন দেওয়া আছে যাতে কোনোভাবে ময়লা না পড়ে।
না না কোনোভাবে ময়লা আর সব এটা সম্পূর্ণ হলে এসএস বডি, ঠিক আছে।
আচ্ছা, এটাতে ব্যবহার করা কি কি আছে ভাই?
এর ভিতরে একটা মোটর আছে, দুটা ব্যাটারি আছে। আর এই যে রুলারগুলো কিন্তু এসএস এর, এই যে রুলারগুলো তিনটা রুলার, হ্যাঁ সব এসএস।
এসএসের। আচ্ছা, সহজে তো তাইলে নষ্ট হবে না।
না না জং পড়বে না, নষ্ট হবে না সব, ঠিক আছে।
আচ্ছা, এটা চমৎকার।
এবং চারটা চাকাও আছে কিন্তু, এটা তো বলা হয়নি যে চারটা চাকা আছে কিন্তু।
আচ্ছা, তাহলে শুধুমাত্র এই মেশিনটা ভ্যানের উপরে তুললেই জুস করতে হবে, জুস করতে পারবে।
হ্যাঁ কাজ জুস করতে হবে। এই যে কট দেওয়া আছে, কট লাইন দিয়ে দিলে কাজ হবে।
আচ্ছা, আর
আর এটা যে কোনো জিনিস মানে ভ্যানের সাথে সেট করে নিয়ে এটা করতে পারবে। দাম কম, 25,000 টাকা দাম মাত্র।
25,000 টাকা। আর বড়টার দাম কত বললেন?
আর বড়টার দাম ব্যাটারি সহ নিলে 60,000, ব্যাটারি বাদে নিলে 50,000।
25,000। এখানে কি দামাদামির সুযোগ থাকবে না যেটা বলতেছেন ফিক্সড?
যা ফোন করলে আমরা কিছু একটা ই করবো কম বেশি।
আচ্ছা দর্শক দেখতে থাকুন, আমরা আরেকটা মেশিন দেখাবো। দেখানোর পরে আমরা ভাইয়ের কাছ থেকে ঠিকানা জেনে নেব। ঠিকানা নিয়ে সোজা সরাসরি ওনার এখানে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
আর একটা মেশিন দেখাবো, একটা অনেক বিগ সাইজ আনকমন একটা মেশিন, সরিষার তেল ভাঙানো মেশিন। এই মেশিনটা হলো সরিষার তেল ভাঙানো মেশিন। এটা ঘন্টায় 40 থেকে 50 কেজি সরিষার তেল ভাঙবে। এটাতে আপনার হিটার সিস্টেম আছে, এই যে সব সুইচ, এটা হিটার সিস্টেম আছে এবং ফিল্টার সহ। এটা সম্পূর্ণ অটোমেটিকলি মেশিন, আখের রসের মতো তেল বেরোবে। চারটা চাকা লাগানো আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করতে পারবে। এর মোটরটা হলো 5.5 ঘোড়া 3 ফিউজ লাইনের মোটর। আর যদি বলে 220 লাইনের মোটর নেবো তাহলে আবার 10 ঘোড়া মোটর লাগবে। এটা সম্পূর্ণ সেট আপটা আপনারা পেয়ে যাবেন। এটা 1 বছর ফ্রি সার্ভিসিং আছে, যদি কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা হয়, আমাদের লোক গিয়ে তাকে ঠিক করে দিয়ে আসবে। এবং সম্পূর্ণ অটোমেটিকলি সিস্টেম, এটা কিন্তু সম্পূর্ণ চায়না আপডেট মেশিন।
আনকমন।
এটার প্রাইস কিরকম আসতে পারে?
এটা মেশিনটা আমরা 4.5 লক্ষ টাকা বিক্রি করছি, বর্তমান নিলে 4,10,000 টাকা ডিসকাউন্ট আছে, 4,40,000 টাকা। আর আমরা তার বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবো।
আচ্ছা, এটা ঘন্টায় কতগুলো সরিষা করা যাবে?
40 থেকে 50 কেজি সরিষা ভাঙবে, সয়াবিন ভাঙবে, রাই ভাঙবে, যত রকম বাদাম, যত রকম মানে তেল তৈরি করে সব কিছু তেল এটাতে মাধ্যমে হবে। এবং এটা তার একটা জিনিস বলে রাখি, ম্যানুয়াল মেশিন কিন্তু সরিষা 5 থেকে 6 বার দেওয়া লাগে, আর আমার এই মেশিনে কিন্তু আপনি 3 বার, সর্বোচ্চ 3 বার দিলে যথেষ্ট। এবং এর তেলের পরিমাণ পার্সেন্টেজটাও বেশি হবে। ম্যানুয়াল মেশিনে 1 মণ সরিষাতে আপনার 10 কেজি বা 11 কেজি তেল হয়, আর আমার মেশিনে 13 কেজি, 14 কেজি, 15 কেজি পর্যন্ত তেল হবে, সর্বোচ্চ 15 কেজি পর্যন্ত তেল হয়।
আচ্ছা, এই মেশিন পাঠানোর ক্ষেত্রে কন্ডিশন কি থাকবে?
এই মেশিনে পাঠানোর ক্ষেত্রে তারা যদি অর্ডার করে, তা আমাদের কিছু টাকা অগ্রিম করলে আমরা গাড়িতে করে নিয়ে গিয়ে তার বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবো এবং তাকে ট্রেনিং করে বুঝতে পারবে যে মেশিনটা কীভাবে চালাতে হবে।
আচ্ছা ভাই, মেশিন তো দেখালাম আমরা তিনটা।
জি জি
প্রথমে গম থেকে ভুসি বানানোর মেশিন, তারপরে আখের জুস বানানোর মেশিন, তারপরে হচ্ছে তেলের মেশিন।
জি জি, জুস, তারপর সরিষার তেল ভাঙানো তেলের মেশিন।
তিনটা মেশিন সহ আর কি কি মেশিন আছে আপনার এখানে?
এছাড়াও আমাদের কাছে আরও খড় ঘাস কাটা মেশিন আছে এবং ফিড তৈরি করা মেশিন আছে, সেগুলো আপনাদের দেখাবো। এই যে এইগুলো সব দেখছেন গরুর জন্য খড় ও ঘাস কাটা মেশিন, সম্পূর্ণ আপডেট মেশিন এগুলো কিন্তু High speed, দুই মাথার, একটাতে খড় ঘাস কাটবে, একটাতে আবার গম ভুট্টা হলুদ মরিচ ভাঙবে।
আচ্ছা, এগুলি হচ্ছে high speed machine.
ওগুলো টাটা কোম্পানি মেশিন, ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলি তো একটু দাম কম আছে।
হ্যাঁ, এগুলো 17,500, 18,500 টাকা দাম। আর এগুলো 30,000, 32,000, 28,000। এটা আনকমন মেশিন আছে 28,000 দাম, খুব অফার চলছে এই মেশিনটাতে।
আচ্ছা,
এই 2025-এর নিউ আপডেট মেশিন, দেখেন এই পায়ের স্টাইলগুলো চেঞ্জ, চাকাগুলো হাই স্পিড, ঘন্টায় 1 টন খড় কাটবে, মাত্র 28,000 টাকা পেয়ে যাবে মেশিনটা।
এটা তো হাই স্পিড মেশিন, 28,000 টাকায়।
হ্যাঁ, আর এটা ফিডের মেশিন, এটা দেখান, এই যে আমাদের কার্টুন আছে গরু ছাগলের ফিড তৈরি করা মেশিন।
আর সেই সাথে আছে গরু ছাগলের ফিড তৈরি করা মেশিন।
হ্যাঁ, প্লেট ফিড মেশিন।
আচ্ছা, এটা দিয়ে ফিড তৈরি হবে।
হ্যাঁ, গরু ছাগলের ফিড তৈরি করে, তিনটা ডাইস আছে, ডাইসের মাধ্যমে ফিডগুলো ছোটো বড় করতে পারবে।
আর সাথে রয়েছে অটো রাইস মিল।
হ্যাঁ, 3 মাথার অটো রাইস মিল।
আচ্ছা, এই তিন মাথার অটো রাইস মিলও পাওয়া যাবে আপনার এখানে।
হ্যাঁ, 3 মাথা, 4 মাথা সব মেশিন আছে, দুইটা কালার আছে।
আচ্ছা, তিন মাথার সাথে এই চার মাথাও পাওয়া যাবে।
হ্যাঁ, 4 মাথা আমাদের কাছে আছে।
আচ্ছা, এই আপডেট হচ্ছে এটা চার মাথা।
হ্যাঁ, 4 মাথা আপডেট আসছে নতুন।
আচ্ছা ভাই, নাম সহ ঠিকানাটা বলবেন, অনেকেই নিতে চাবে।
আমার নাম মোহাম্মদ আলী হোসেন, আমার শোরুমের নাম মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ। আমাদের যে ঠিকানাটা হলো মেহেরপুর জেলা, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা, খুলনা বিভাগের ভিতরে। আর আমার অবস্থান হলো মেহেরপুর কলেজ মোড়, সরকার কলেজের সামনেই আমাদের কলেজ মোড়। আমার ঠিকানা, কেউ যদি বাসে আসে, বাসে বলবে আমি কলেজ মোড়ে যাবো, তাহলে আমার বাসে আমার দোকানের সামনে নামিয়ে দেবে। এটা লাস্ট স্টপেজ, এরপর আর বাস যায় না।
আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক, এখান থেকে বিভিন্ন ধরনের মেশিন ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে মেশিনগুলো ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন আমি এসে দেখে শুনে ক্রয় করব, সেক্ষেত্রে ভাই যে ঠিকানা দিল সেই ঠিকানায় এসে দেখে শুনে এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন।